Dear viewers, Trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। আজকের ভিডিওতে আমি বেশ কিছু বিষয় আলোচনা করতে যাচ্ছি, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য। আমরা সবাই জানি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সাধারণত 60% মহিলা কোটায় নিয়োগ হয় এবং ম্যাডামদের সংখ্যা বেশি। অথচ এই বদলিতে অনেক দুর্নীতি, অনিয়ম এবং অনেক ধরনের যন্ত্রণা। তো আজকে দেখতে পাচ্ছেন আপনার মনিটরে বেশ কিছু বিষয় আলোচনা করতে যাচ্ছি। তার মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বদলিতে এত জটিলতা কেন, আন্তঃবিভাগ, আন্তঃজেলা, আন্তঃউপজেলায় সারা বছর বদলি নয় কেন, এবং নিয়ম চাপিয়ে দিয়ে আবার নিয়ম ভাঙ্গার এত প্রবণতা কেন, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। আর একটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু ম্যাডাম, এনাদের কিন্তু অনেক প্রতিবন্ধকতা থাকে। একজন ম্যাডাম কিন্তু একটা প্রাথমিক বিদ্যালয়ে মায়ের ভূমিকা পালন করে, অথচ এই ম্যাডামরা দিনের পর দিন তারা তাদের বিয়ের পরে এই বদলিতে এত জটিলতা থাকার কারণে হাজব্যান্ডের কাছে যেতে পারছে না বা বদলি হতে পারছে না, যার জন্য তাদের বাচ্চারা কিন্তু বাবার আদর থেকে বঞ্চিত হয়। এবং অনেক সময় দেখা যায় ম্যাডামদের হাজব্যান্ডের সাথে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য এবং অনেক সময় ডিভোর্স হতে পর্যন্ত দেখা যায়। আমি এরকমভাবে অনেক ম্যাডামের সাথে শুনেছি। আমি একসময় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলাম, যেনারাই তাদের হাজব্যান্ডের কাছ থেকে অনেক দূরে চাকরি করছেন, তাদেরই দাম্পত্য জীবনে একটা অশান্তি বিরাজ করে। আর এই অশান্তি নিয়ে তারা কি করে অন্যের সন্তানকে মানুষ করবেন? তাদের নিজের সন্তানের তো বাবার আদর পাওয়ার অধিকার আছে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি একটু ভালো করে দেখবেন এবং এই ভিডিওতে আমি বেশ কিছু অনিয়ম নিয়ে কথা বলেছি, যেটা আমরা ইতিমধ্যে ফেসবুকে দেখতে পাচ্ছি। অলরেডি কিছু বদলি হয়েছে যেগুলো নিয়ম বহির্ভূত। আর একটি কথা আমি সবসময় বলি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, এখানে বাংলাদেশ শিক্ষক সমিতির অর্থাৎ তাজমহল নামে একটা পোস্ট অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে যে জরুরিভাবে তাদের আন্তঃজেলা, আন্তঃবিভাগ সিটির মধ্যে বদলির প্রয়োজন, আপনারা লিখিতভাবে আবেদন করবেন। সঠিক তথ্য কাগজপত্র প্রমাণ হিসাবে দাখিল করতে পারলে বদলি হতে পারবেন। আবেদনের কপিটা ফটোকপি করে 2 কপি করবেন, এক কপি সরাসরি অধিদপ্তরে গিয়ে জমা দেবেন, বাকি কপিটা আপনি রিসিভ করে সাইন নিয়ে আসবেন। অসুস্থতার জন্য বদলি হলে সিভিল সার্ভিস এর মেডিকেল সার্টিফিকেট দিয়ে আবেদন করবেন। পরিশেষে ভালো লিঙ্ক, এখানে লক্ষ্য করুন, I repeat here, পরিশেষে ভালো লিঙ্ক বা পরিচিত কোনো কর্মকর্তাকে দিয়ে করতে পারলে সপ্তাহ খানেকের মধ্যে আপনার বদলি কনফার্ম। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো ও সুস্থ রাখুন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আমরা ইতোমধ্যে ফেসবুকে ছড়িয়ে পড়া কয়েকটি বদলি দেখলাম, যে বগুড়া থেকে রাজশাহীতে পবাতে একজন ম্যাডাম এসেছেন এবং মান্দা থেকেও রাজশাহীতে এসেছেন। তার মানে কি এই বদলিগুলো কি নিয়মের মধ্যে থেকে হচ্ছে? আমরা জানি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের সাধারণত জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে বদলি চালু আছে। আর এই সারা বছর অনেক ম্যাডাম এই সময়টার জন্য অপেক্ষা করে, অনেক স্যারের অপেক্ষা করে আছেন, তারা বদলি নেবেন একবারে নিয়মের মধ্যে থেকে অনলাইন আবেদন করে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে। কিন্তু এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে যদি অনিয়ম করে যার ক্ষমতা আছে, যার লোক আছে, যার টাকা আছে, এই যে দেখতে পাচ্ছেন যে একটা বদলি আফরোজা খাতুন ম্যাডাম সহকারী শিক্ষক, ইনি একরুখী সরকারি প্রাথমিক বিদ্যালয় মান্দা থেকে রাজশাহী বরগাছি প্রাথমিক বিদ্যালয় পবা রাজশাহীতে এসেছেন। এরকম আরেকটি আপনারা দেখতে পাবেন যে বগুড়া থেকে আরেকটি ম্যাডাম রাজশাহীতে ইতোমধ্যে এসেছেন। এই যে তাসমিয়া তানজিন ম্যাডাম, উনিও কাহালু থেকে, বগুড়ার কাহালু থেকে দেখতে পাচ্ছেন যে মাছকাঠা দিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পবাতে ঢুকেছেন। ঠিক আছে, আমি এনাদেরকে দোষারোপ করছি না, এনারা সুযোগ পেয়েছেন, লোক আছে, টাকা আছে, নিয়েছে। কিন্তু এইভাবে যাদের লোক আছে, টাকা আছে, তারা যদি অধিদপ্তরে সরাসরি অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকার বিনিময়ে বদলি নেয়, তাহলে যেসব ম্যাডামরা এই নিয়মের জন্য অপেক্ষা করছে, অর্থাৎ নিয়ম না ভেঙে এক বছর অপেক্ষা করছে বা এবছরও তাদের বদলি হবে কিনা বিভিন্ন রকম মানসিক যন্ত্রণা এবং টেনশন নিয়ে আছে, তাদের হাজব্যান্ডের সাথে বিভিন্ন রকম কলহে মেতে উঠছে, যার কিছুদিন পর আমাদের ট্রান্সফার হবে এরকম আশ্বাস দিচ্ছে, প্রকৃতপক্ষে কি আশ্বাসগুলো সত্য না মিথ্যা, তারা কি মনে করবে? এই সকল ম্যাডামরা যদি দাম্পত্য জীবনেই অসুখী হয়, তাহলে তারা স্কুলে যে কোমলমতি বাচ্চাদের সাথে কি করে মায়ের মতো আচরণ করে তাদেরকে শিক্ষাদান করবে? আমার এই ভিডিও হয়তো কর্তৃপক্ষ দেখবে না, আর দেখলেও হয়তো বা কানে নেবে না, কেননা আমাদের দেশটাই হচ্ছে এরকম, নরমের ওপর সবাই গরম আর গরমের কাছে সবাই কাবু। তো আসলে এ ধরনের পোস্ট ফেসবুকেও দেওয়া উচিত নয়, কারণ এতে করে অনেকে এই যোগাযোগ করবে অধিদপ্তরে এবং এভাবে অবৈধভাবে বদলি নেওয়ার চেষ্টা করবে। এটা আমি সাপোর্ট করি না। তো ভিউয়ার্স, আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। এটাই ছিল আজকের মূলত যে ভিডিও, যে প্রাইমারিতে শুধু শুধু লোক দেখানো অনেকগুলো নিয়ম, অথচ ভিতরে ভিতরে ঠিকই দুই নম্বরই কাজ হয় টাকার বিনিময়ে। তা আমি এই বিষয়টাই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আসলে বিশেষ করে এই ডিপার্টমেন্টে ম্যাডামদের কথা চিন্তা করে, তাদের দাম্পত্যের কথা চিন্তা করে হলেও বদলির বিষয়টি অত্যন্ত শিথিল করে দেওয়া উচিত বলে আমি মনে করি। তো আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।